জেলার অন্যতম প্রাচীন শহর দিনহাটা। আর এই শহরে ঢোকার মুখে দিনহাটা কোচবিহার রাজ্য সড়কের বুড়িরপাট এলাকায় বুড়ি পুজোর মধ্য দিয়ে দিনহাটার স্বাগতম গেট এবং তাজমহলের আদলে সেলফি জোনের উদ্বোধন হলো। মঙ্গলবার সন্ধ্যায় এই স্বাগতম গেটের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের কোচবিহার জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, পুরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, চিকিৎসক বিদ্যুৎ কমল সাহা, তৃণমূলের দিনহাটা 2 ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা, পুটিমারি 1 গ্রাম পঞ্চায়েত প্রধান কাকলি রায়, দিনহাটা 1 ও 2 পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায়, সুভাষিনী রায়, তৃণমূল নেতা অনন্ত বর্মন, পুটিমারি 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রিয়াঙ্কুর রায়, দলের অঞ্চল সভাপতি সুভাষ বর্মন সহ অনেকেই। এদিন এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত সকলেই তোরণের কথা তুলে ধরেন। এদিন এই স্বাগতম গেট ছাড়াও সেলফি জোন একই সাথে উদ্বোধন হয়। উদ্বোধনকে ঘিরে মহকুমার বিভিন্ন এলাকার মানুষের উপস্থিতি ছিল যথেষ্ট। মন্ত্রী উদয়ন গুহ বলেন, আমরা মাতৃশক্তির বন্দনা করি। মায়ের কোনো জাত হয় না, মায়ের কখনো ধর্ম হয় না। তাই আমরা দেবী দুর্গার মূর্তিকে তুলে ধরে যে কোনো অশুভ শক্তির বিরুদ্ধে লড়াইয়ের প্রেরণা পাই। দেবী দুর্গার মূর্তিকে তুলে ধরে এই গেট তৈরি করা হয়েছে। পাশাপাশি তাজমহলের আদলে তৈরি করা হয়েছে এই সেলফি জোন। এর মধ্যে যারা ধর্ম খোঁজে তাদের প্রকৃত কোনো ধর্ম আছে কিনা সেটা আমাদের বিশ্বাস হয় না। যখন ধর্মীয় বিভাজন করার চেষ্টা হচ্ছে সারা দেশ জুড়ে, তখন দিনহাটার বুড়িরপাট মন্দিরে সারা বছর ধরে পুজো হয়ে থাকে। এখানে সর্বধর্মের মানুষ একসাথে পুজো করেন। সর্বধর্মের সমন্বয়ে এটা দিনহাটাতেই আছে।
আমাদের প্রসাদ যে বিতরণ হবে, এখন সবাই মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি। মাঠে আমাদের প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে। খুব তাড়াতাড়ি আমরা মাঠ থেকে এখন প্রসাদ পরিবেশন করবো।
কিসের লিস্ট? কিসের লিস্ট? স্বাগত গেট এবং সেলফি পয়েন্ট কেমন লাগছে?
খুব ভীষণ ভালো লাগছে। এখানে এসে অনেক সেলফিও তুলেছি।
কখনো ভেবেছিলেন স্বাগত গেট হবে, সেলফি পয়েন্ট হবে দিনহাটায়?
না, ভাবিনি যে এত তাড়াতাড়ি হচ্ছে। আমাদের মাননীয় উদয়ন গুহ মহাশয় চিন্তাধারা করেছে। যাই হোক, এত তাড়াতাড়ি হয়ে গেল, মানে ভীষণ আনন্দের একটা সংবাদ। আমাদের দিনহাটার মানে বিশাল একটা গর্বের ব্যাপার।
ছবি তুলেছিলেন? ছবি তুলেছেন?
হ্যাঁ, প্রচুর ছবি তুলেছি, প্রচুর।
কেমন লাগছে সেলফিতে?
দারুণ, দারুণ, অসাধারণ একটা।
কি বলবেন যারা দূর দূরান্ত থেকে আসে দিনহাটায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের বলবো অবশ্যই আসুন, জায়গাটা দেখুন, অনুভব করুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে।
কি নাম আপনার?
পম্পা ঘোষ।
কোথায় বাড়ি?
গোসানি রোড, দিনহাটা।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দিদি, দিদি, আস্তে আস্তে দাঁড়াও। দিনহাটায় স্বাগত গেট, পাশাপাশি সেলফি পয়েন্ট, কেমন লাগছে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
কখনো ভেবেছেন কি এই স্বাগত গেট দিনহাটায় হবে এবং সেলফি পয়েন্ট হবে, ভেবেছিলেন কি?
এরকম ভাবনা চিন্তা ছিল না, তবে আমাদের মন্ত্রী যেহেতু দিনহাটার আমাদের খুব কাছে, সে বড় কিছু করবে এটা ধারণা ছিল।
কতটা ভালো লাগছে, কতটা খুশি আপনারা?
হ্যাঁ,
কতটা খুশি আপনারা?
আমরা খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম পূজা চক্রবর্তী।
বলো। একই
একই দিনে দুই একই দিনে একদিকে সেলফি জোন, একদিকে দিনহাটা গেট, এই তোরণ গেট
এটা তো আমরা ঘোষণাই করেছিলাম যেদিন উদ্বোধন হবে একসাথে দুটো হবে, দিনহাটা welcome gate হবে এবং সাথে সাথে সেলফি জোন, এই দুটোই একসাথে উদ্বোধন হবে। এবং আমরা আমাদের কথা মতন আজকে এই দিনে 27 তারিখ আমরা এই দুটো একসাথে উদ্বোধন করব।
স্বাগত গেট নিয়ে নানান কথা উঠেছিল, তারপরেই আজ একেবারে তাজমহলের আদলে তৈরি সেলফি পয়েন্ট এবং গেট।
এরকম কথা বলার লোক প্রচুর থাকে, ওগুলো নিয়ে চিন্তা করলে কোনোদিনও কাজ করা যায় না। আবার তাজমহল নিয়েও কিছু লোক কথা বলছে না তা তো না, তারাও তো বলছে। কাজেই কে কি বললো না বললো ওইসব নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। আমাদের হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে তুলে ধরা, আমাদের এখানে উন্নয়ন করা। আমরা কোনো ধর্মীয় বেড়াজালের মধ্যে উন্নয়নকে আটকে রাখতে চাই না, আমরা কোনো ধর্মীয় বেড়াজালের মধ্যে সমাজকে আটকে রাখতে চাই না। সেই জন্যই একই সাথে এই দুটো কাজ আমরা করলাম এবং আগামী দিনে আরও অনেক উন্নয়ন আমরা জেলা জুড়ে করব। আরে কি করছে এটা কত?
ছেড়ে দাও, ছেড়ে দাও,
ঠিক আছে, না কর, না কর। এটা টোটাল 1 কোটি 23 লক্ষ টাকা খরচ হয়েছে এই গেট, মানে সেলফি জোন এবং ইলেকট্রিসিটি সব মিলিয়ে 1 কোটি 23 লক্ষ টাকা।
ঠিক আছে, ছেড়ে দাও।
প্রধানমন্ত্রী তো 21 সালে ঘর বাড়ি করে রেখেছিলেন ইয়েতে,
হ্যাঁ।
পশ্চিমবাংলায়।
হ্যাঁ।
ইস বার দোস পার, কত আশা নিয়ে কত কথা বলেছিলেন, কিছুই হয়নি।
হ্যাঁ। হ্যাঁ।
এখন উনি ভোট পাখি, ভোট এসছে, আসবেন।
হ্যাঁ।
যেমন শীতকালে সাইবেরিয়ার থেকে বিভিন্ন ধরনের পাখি উড়ে আসে ইয়েতে, ভারতবর্ষে,
হ্যাঁ। হুম।
আবার শীত চলে গেলেই চলে যায়। এইরকম আসবেন, আবার ভোট চলে গেলে ফিরে যাবেন, কিছু যায় আসে না।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম school Shamrock floret.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.